নমস্কার, আমাদের পিছনে যে ট্রেনিং গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটি হলো গোয়ার পঞ্চায়েত ট্রেনিং গ্রাউন্ড, যে নামটা আপনারা অনেকবারই শুনেছেন কোভিডের সময়কালীন, কারণ কোভিডের সময়কালীন বহু টিমেরাই, আইএসএল টিমেরা, যেহেতু এখানেই তো প্রত্যেকটা টিম এই গোয়াতেই থাকতেন এবং গোয়াতেই ম্যাচ খেলতেন, তো এই ট্রেনিং গ্রাউন্ডেই অনেক টিমেরা প্র্যাকটিস করতো এবং এই ট্রেনিং গ্রাউন্ডেই আজকের অনুশীলন ছাড়লো ইস্টবেঙ্গল দল। ইস্টবেঙ্গল তাদের প্রথম ম্যাচ সুপার কাপে উদ্বোধনী ম্যাচ খেলবে ইস্টবেঙ্গল ডেম্পো এসসির বিরুদ্ধে, ঐতিহ্যবাহী ক্লাব ডেম্পো এসসির বিরুদ্ধে। এবং তার আগে ইস্টবেঙ্গল টিমকে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে এবং সেটার মধ্যে মেন যেটা ইস্যু সেটা হচ্ছে অবশ্যই ট্রেনিং গ্রাউন্ড ইস্যু। বাট এই সমস্ত কিছু উপেক্ষা করেই ইস্টবেঙ্গল তারা কিন্তু তাদের সুপার কাপের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। এবং আজকের এই ট্রেনিংটা বলতে গেলে আজকে আমাদের ফার্স্ট ডে অ্যাট গোয়া। আমরা দুপুর 3টে নাগাদ গোয়া এয়ারপোর্টে ল্যান্ড করি এবং সেখান থেকে যেই আমরা খোঁজ পাই যে ইস্টবেঙ্গল আজকে ট্রেনিং করবে, সুতরাং সেই সুযোগটা আমরা নষ্ট করতে চাইনি। আমরা সঙ্গে সঙ্গে গোয়া এয়ারপোর্ট থেকে একটা ক্যাব ধরে ডাইরেক্ট আমরা এই পঞ্চায়েত ট্রেনিং গ্রাউন্ডে চলে আসি এবং এখানে এসে আমরা যেটা প্রথমেই খুশি হলাম, অস্কার ব্রুজো আমাদেরকে যেই সুযোগটা করে দিলেন সেটা নিয়ে একটু প্রথমে দেবাশিস দা বলা যাক।
রাইট, 100 বার 100 বার। এবং মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে টিমের মধ্যে যে টিম স্পিরিট, অবশ্যই আপনারা জানেন যে আইএফএ শিল্ডে হারটা কিন্তু মানে ভালো খেলেও হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে, কিন্তু সেই সব এবং আমি অবশ্যই পারিপার্শ্বিক কারণ অফ the field কন্ট্রোভার্সিও হয়েছে, কিন্তু সেই সব দূরে সরিয়ে রেখে এখন একটাই ফোকাস, তার জন্যই কিন্তু ইস্টবেঙ্গল লাস্ট 3 দিন ধরে এখানে গোয়াতে প্রায় অনুশীলন করছে। হয়তো মাঠ সমস্যা আছে, কিন্তু সেই সবকে উপেক্ষা করে অস্কার ব্রুজোর যেটা অন্তত অনুশীলন দেখে যেটা মনে হলো যে একটা খোলা পরিবেশ, একটা হেলদি অ্যাটমসফিয়ার ক্রিয়েট করতে চাইছেন প্লেয়ারদের মধ্যে, এবং প্লেয়াররাও কিন্তু সেটা এনজয় করছে। এবং বারংবার বারংবার প্রতিটি প্লেয়ারের সঙ্গে 1:1 কথা বলছেন, তাদেরকে বোঝাচ্ছেন, নিজে নিজে দেখিয়ে দিচ্ছেন যে কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় সমস্যা হচ্ছে। এবং অবশ্যই মানে দেখো, এবং এই বিষয়টা, এই বিষয়টার উপরেই যে ফোকাস করছে যে প্রতিটা প্লেয়ারকে, মানে দেবজিৎ মজুমদার, এমনকি দেবজিৎ মজুমদারকেও, মানে প্রতিটা প্লেয়ারকে ধরে ধরে দেখিয়ে দেওয়া যে কার কোথায় কি সমস্যা হচ্ছে, কোথায় ভুল ত্রুটি, এটাই কিন্তু আজকে কিন্তু যেটা নোটিসেবল আমার কাছে অন্তত।
একদমই। আর অস্কার ব্রুজোকে আজকে একটু অন্যরকম লাগলো। আমরা সবাই জানি যে কয়েকদিন ধরে যে কন্ট্রোভার্সি চলছে তাকে নিয়ে, আমরা সকলেই জানি আইএফএ ফাইনালে কী হয়েছিল এবং আইএফএ ফাইনালের পরে নেক্সট 2-3 দিন কী কী ঘটেছে ইস্টবেঙ্গল শিবিরে। তাই আজকে অস্কার ব্রুজোর উপর হয়তো সেটা একটা ইম্প্যাক্ট পড়েছে, বাট তিনি যেটা মনে হলো টিমের উপর তিনি সেই ইম্প্যাক্টটা একেবারে ফেলতে দিচ্ছে না, তিনি নিজেকে সেটাকে শিল্ড করে রাখছে যে টিমের উপর সেটা কোনো রকম ইম্প্যাক্ট না পড়ে।
না, রাইট,
শুধু আপনাদের চিন্তা করবার দরকার নেই, কারণ সোশ্যাল মিডিয়ায় বহু জায়গায় আমরা পোস্ট দেখছি যে সুপার কাপ একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টের আগে এরকম একটা ইনসিডেন্ট। এটা একেবারেই হয়তো ক্লাবের মোরাল হয়তো ডাউন করে দিতে পারে, বাট আমরা এখানে এসে যা দেখলাম ট্রেনিং গ্রাউন্ডে টিমের ক্যাম্পে, কিন্তু ক্যাম্পে এরকম কোনো ইম্প্যাক্ট পড়েনি। বাট অস্কার ব্রুজোর কাছে একটু অন্যরকম লাগলো। অন্যদিন আমরা যেটা দেখি ফুটবলারদের সাথে তিনি একটু বেশি কথা বলেন, অনেক সময় খুনসুটি করতে দেখা যায়, অনেক সময় হাসি মুখে দেখা যায়, সেটা আজকে তাকে দেখা গেল না। আজকে বেশ তিনি সিরিয়াস, যে কাজটুকু করতে এসেছেন সেটাই করে তিনি আবার হোটেলে ফেরত যাবে, এরকমই একটা তাকে মুডে দেখা গেল। আরেকটা আপডেট দিয়ে দিই আমাদের অডিয়েন্সদেরকে, একটা গুরুত্বপূর্ণ আপডেট দিই ইস্টবেঙ্গল সমর্থকদের, কারণ প্রথমে ইস্টবেঙ্গলের ম্যাচগুলি এবং ইস্টবেঙ্গল সহ বাকি যে ক্লাবগুলি বাম্বলিমে খেলার কথা তাদের ম্যাচ সম্প্রচার নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা ছিল। বাট এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, ফতোরদায় যে ম্যাচগুলি হবে সেগুলো তো ব্রডকাস্ট হবেই জিও হটস্টার এবং স্টার স্পোর্টসে। বাম্বলিমে যে ম্যাচগুলি হবে সেগুলো এখনও ফিক্স হয়নি যে কোথায় আপনারা সেই ম্যাচগুলি দেখতে পাবেন, কিন্তু এইটুকুনি কনফার্ম যে ম্যাচগুলো লাইভ স্ট্রিম হবে, ম্যাচগুলি লাইভ স্ট্রিম হবে। সুতরাং আপনার ম্যাচ দেখা নিয়ে কোনো সমস্যা সম্মুখীন আপনাকে করতে হবে না। খুব সম্ভবত না হলেও হয়তো এসএসসিএনও এই মুহূর্তে তাদের সাথে কথাবার্তা চলছে, যা শোনা যাচ্ছে এসএসসিএন বা শেষমেশ হয়তো দেখতে পাবেন যে AIFF এর যে ইউটিউব চ্যানেল আছে সেখানে হয়তো আপনাকে লাইভ স্ট্রিমে ম্যাচ দেখতে হচ্ছে, বাট ম্যাচ আপনারা দেখতে পাবেন। সুতরাং এটা একটা স্বস্তির খবর আপনাদের সকলের জন্য। আর দেবাশিস দা, আমরা এখানে এসে খারাপ খবরটা পেলাম যে মাঠ সমস্যার সম্মুখীন হয়েছে ইস্ট বেঙ্গল। অলরেডি আমরা একটা ভিডিও করেছি, বাট তুমি যদি একটু ডিটেলসে বলো।
হ্যাঁ, absolutely, it is very unprofessional on the part of AIFF, কারণ ফেডারেশন এই টুর্নামেন্ট, এই সুপার কাপ তারা অর্গানাইজ করছে। ইস্টবেঙ্গল টিম 3 দিন আগে এসছে এবং 3 দিনে তিনটে ভিন্ন মাঠে তাদের অনুশীলন করতে হলো। এটা it's very এটা আর কিছু না, এটা জাস্ট টোটাল আনপ্রফেশনালিজম আমি বলবো AIFF এর তরফ থেকে। এটা বাঞ্ছনীয় নয়। এবং ইস্টবেঙ্গল কিন্তু গতকাল যে মাঠে গেছিল সেখানে গিয়ে দেখে তারা যে লম্বা লম্বা ঘাস হয়ে আছে এবং মানে একটা টুর্নামেন্ট যখন ভালো করে করতে হয় না, মানে দলগুলোকে প্রস্তুতির প্র্যাকটিসের কিন্তু যথাযথ ব্যবস্থা করে দেওয়া উচিত, সেইটা কিন্তু দেখা গেল না অ্যাটলিস্ট ইস্টবেঙ্গলের ক্ষেত্রে।
অবশ্যই,
এবং গতকালই আমরা দেখেছিলাম যে ইস্টবেঙ্গল ক্লাবে সাংবাদিক সম্মেলনে দেবব্রত সরকার যেটা বলেছেন যে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু একটা বিমাতৃসুলভ আচরণ হচ্ছে। আমরা আজকে এসে সেটা চাক্ষুষ করলাম যে 3 দিনে তিনটে মাঠ এবং সেই মাঠেরও ব্যবস্থা কিন্তু যেভাবে করা হয়েছে তাতে it's totally uncalled for. AIFF should have acted more professional manner.
একেবারেই তাই। এরপর আমরা চলে আসবো আজকে ট্রেনিংয়ে কী করলো ইস্টবেঙ্গল দল। প্রথমে আপনাকে জানিয়ে রাখি, খুব একটা আজকে ম্যাচ সিচুয়েশন বা টেকনিক্যালে জোর দেননি কোচ অস্কার বোস, এবং প্রথমে এসে আমাদেরকে সেটা জানিয়ে দেন যে আজকে আমরা যতক্ষণ ইচ্ছা ট্রেনিং শেষ পর্যন্ত আমরা ভিজুয়ালস তুলতেই পারি, কারণ আজকে কোনোরকম টেকনিক্যাল পার্ট নিয়ে তিনি কাজ করবেন না। বরং আজকে এটা দেখা গেল বল নিয়ে তিনি কিছু বল পায়ে অনুশীলন করলেন ফুটবলারদেরকে, বাট টেকনিক্যাল ছিল না। এবং প্রথম দিকটা দেখা গেল ফিজিক্যাল ট্রেনিংও জোর দিয়ে। তো কী কী করলো ইস্টবেঙ্গল সেটাই এবার আলোচনা করবো এই পার্টটাতে ভিডিও। আজকে এটা দেখা গেল ট্রেনিং শেষে এক ধরনের অভিনব অনুশীলন করতে দেখা গেল কিন্তু ইস্টবেঙ্গল দলকে। দেখা গেল জায়গা ছোট করে সেই জায়গার মধ্যে 9 সাইড ম্যাচ খেলতে। এবং আপনারা হয়তো এখনই দেখতে পাচ্ছেন টিমগুলিকে, একটা টিম উইনিং টিম সেলিব্রেট করছে। তো দুদিকে দুটো গোল, আর মাঠটাকে একেবারেই ছোট, মানে হাফ মাঠও নয়, তার থেকেও কিন্তু ছোট করে দেওয়া হয়েছে। এবং সেখানে হয়তো অস্কার ব্রুজোর টার্গেট সেটাই যে ছোট জায়গার মধ্যে বল কীভাবে বার করবে এবং ছোট জায়গার মধ্যে কীভাবে বল পজিশন রাখবে, সেটাই নিয়ে হয়তো কাজ করাতে চাইলেন তার ফুটবলারদেরকে দিয়ে। কিন্তু তার একটু আগে আমরা যেটা দেখলাম আরেক ধরনের অভিনব অনুশীলন করাতে দেখলাম।
100 বার রাহুল, এবং সেক্ষেত্রে আমি বলি যে অবশ্যই আজকে 1-on-1 সিচুয়েশনে কীভাবে ডিফেন্ডারকে এড়িয়ে কীভাবে গোল করতে হবে সেটার কিন্তু নজর দিলেন। কিন্তু ডিফেন্ডার থেকে মিডফিল্ডার একের বিরুদ্ধে এক পরিস্থিতিতে কীভাবে তাকে টপকে গোলে বল মারতে হবে এটার উপরে। এবং সেখানে কিন্তু ভিজুয়াল আপনারা দেখতেই পাচ্ছেন যে অস্কার ব্রুজো নিজে থেকে দাঁড়িয়ে থেকে পুরো নিজের টেকনিক্যালি কিন্তু বোঝাচ্ছিলেন যে কোথায় সমস্যা, এবং কখনো মোহাম্মদ রাশিদ, কখনো মিগেল ফিগেরা, প্রতিটা বিদেশি প্লেয়ার এবং দেশীয় প্লেয়ারকে কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন কোথায় সমস্যা হচ্ছে, বা কখনো যদি মোহাম্মদ রশিদ ভুল করছেন সঙ্গে সঙ্গে গিয়ে তাকে বোঝাচ্ছেন যে এটা কেন করলে, এটাকে কেন এইটা এই জায়গায় এইরকম করা হচ্ছে। সুতরাং মানে অনেক বেশি মানে প্র্যাকটিক্যাল আজকে কিন্তু অ্যানালিসিস করতে দেখা গেল ব্রুজোকে।
একদমই তাই। একটু ওয়েদার নিয়েও কথা বলা যায়, এখানকার ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল। আর এটাও বলে রাখি, পঞ্চায়েত ট্রেনিং গ্রাউন্ডটা কিন্তু একেবারে অনেকটা দূরে এয়ারপোর্ট থেকে, একটা ভিলেজের মধ্যেখানে এই গ্রাউন্ড। আর এখানকার ওয়েদার খুবই আনপ্রেডিক্টেবল, মানে আমরা এখানে পৌঁছেছি 2 ঘন্টা হয়ে গেছে প্রায়, 2 ঘন্টার মধ্যে আমরা প্রায় 3বার বৃষ্টি পেয়েছি, 3বার রোদ পেয়েছি। কিন্তু সেই রোদ বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে ইস্টবেঙ্গল ট্রেনিং করছে। অবশ্যই বৃষ্টির মধ্যে football the most beautiful connection বলাই যায়। তো সুতরাং এখানেই আমরা শেষ করি। এগুলোই ছিল আজকের ট্রেনিং থেকে যাবতীয় যা যা আপডেট। কারণ আপনাকে বললাম যে আজকে টেকনিক্যাল খুব একটা করেনি, কালকে খুব সম্ভবত যেহেতু ম্যাচ ডে -1, অস্কার ব্রুজো একবার যেই ছকে তিনি খেলতে চাইবেন ডেম্পো এসসির বিরুদ্ধে, সেই ছকটা একবার তিনি কষে নেবেন। আর আজকে যা যা হয়েছে সেগুলো আপনার সাথে শেয়ার করলামই। কিন্তু ভিডিওটা শেষ করবার আগে চলুন আমরা একবার দেখে নিই আজকের ট্রেনিংয়ে, আজকের ইস্টবেঙ্গল ট্রেনিংয়ে স্পেশাল কিছু মুহূর্ত।